আসসালামু আলাইকুম, বাস্তব জীবন অনলাইন পেজ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আছি কৈলাইল নৌকা বাইচের একটি অনুষ্ঠানে। তো আমাদের এই কৈলাইলের প্রায় পঞ্চাশ বছর যাবৎ নৌকা বাইচ হয়। তো আজকে আমাদের দেশের দুর্ভোগের কারণে হয়তো নৌকা বাইচ হবে না এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু এত সুন্দর নৌকা বাইচ হবে এটা কিন্তু কখনো আশা করিনি। তো এখানে আসার পরে দেখলাম যে এত সুন্দর নৌকা বাইচ আমার দেখে আসলে মন ভরে গেছে। আপনারা দেখেন, আপনাদেরও মন ভরবে। আর টান টান উত্তেজনা, এখানে যে বাইচটি হচ্ছে দুইটি নাও, দুইটি নাওর মধ্যে একটি নাও হচ্ছে লিটন দুই এবং লিটন তিন। আর এই টান শেষে আপনারা এই এটা বাছাই করবেন যে কে ফার্স্ট হইলো। আমরা কিন্তু ফুল টান, আর এত সুন্দর একটা টান আপনাদের দেখাতে পারবো এটা কিন্তু আসলে আশা করিনি। আসলে আমরা ছোট্ট একটা বোট নিয়ে আসছিলাম, বোট নিয়ে আসার পর আমরা যে মানে চাপের মধ্যে পড়ছি, আমরা পিছনে পড়ে গেছিলাম যে এত সুন্দর করে যে আপনাদের আমি ভিডিওটা আজকে দেখাইতে পারবো, টানটা দেখাইতে পারবো নৌকা বাইচটা, তো এটা কিন্তু আশা করি না দর্শক। তো আপনারা সবাই আমাদের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো দর্শক, যে টানটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে লিটন দুই এবং তিন। এরপরে কিন্তু আমরা আরেকটা টান দেখাবো লিটন দুইয়ের সাথে, লিটন দুই এবং হচ্ছে কৈলাইল তুফান মিলের সাথে। তো আমাদের এই টানটা কিন্তু এই টানের পরে আমরা ওই টানটা দেখাবো। তো ততক্ষণ আপনারা সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো এখনই শুরু হয়ে গেল আরেকটি টান, দেখতে থাকুন সবাই।
আসসালামু আলাইকুম দর্শক। তো আমাদের কিন্তু এখানে নৌকা বাইচের দুইটা নৌকা কিন্তু টান শুরু হয়ে গেছে অলরেডি। একটা হচ্ছে কৈলাইল তুফান মিল, আর একটা হচ্ছে লিটন দুই। তো আমাদের এই টানটি কিন্তু আজকে খুব হাক্কাহাক্কি টান কিন্তু হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। এই টানটা আজকে এই নৌকা বাইচে যে টান হবে আজকে পুরা টানটা কিন্তু আপনাদের ইনশাল্লাহ দেখাবো দর্শক। তো দেখেন হাক্কাহাক্কি টান দর্শক, মানে আপনারা কিন্তু ভালোভাবে দেখবেন যে একটা নাও কিন্তু আগিয়ে আছে, সেটা হচ্ছে কৈলাইল। হাক্কাহাক্কি টান চলছে দর্শক, খুব লক্ষ্য করে দেখবেন। দেখেন দর্শক, তো দর্শক দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে দেখবেন লিটন দুই কিন্তু এখানে আগে গেছে, লিটন দুই কিন্তু জয়ী হয়েছে দর্শক। তো আমরা কিন্তু পুরো টানটা আপনাকে দেখে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। খুব সুন্দর একটা টান, পরবর্তীতে কিন্তু আরেকটা টান কিন্তু হবে, তো আমরা দেখানোর চেষ্টা করবো। ততক্ষণে সাথে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখতে পাচ্ছেন লিটন দুই কিন্তু সে জয়ী হয়েছে, আর আমাদের কৈলাইল যে নাওটা আছে তুফান মিল, সেটা কিন্তু তারা পিছিয়ে পড়ে গেছে দর্শক। তো পরবর্তীতে কিন্তু তিনটা নাও কিন্তু একসাথে টান হবে। আর এটা হচ্ছে একটা কিছু আসছিল কিন্তু ঘোড়া পায়নি, যার জন্য কিন্তু টান দিতে পারে না। এই হচ্ছে লিটন দুই। তো আরেকটা নাও কিন্তু দর্শক আমাদের মাঝে আসছে, সেটা হচ্ছে লিটন তিন। তো ওইটা টান কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। কৈলাইল তুফান নীল।
ধন্যবাদ জানাই কৈলালের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। সরকারকে অনেক আনন্দ দেওয়ার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শামীম ভাই, তাকে আমি ধন্যবাদ জানাই। তিনি আজকের এই নৌকা বাইচ সুন্দর একটি ভাষ্যকার দিয়েছেন। আমি তাকে করেছেন তাই সকলকে কৈলাল ইউনিয়নের পক্ষ থেকে, কৈলালের সর্বস্ব জনগণের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা কোনো এলোমেলো করবো না, যার যার গাড়ি নিয়ে চলে যান, যার যার চলে যান, যার যার গাড়ি নিয়ে চলে যান, কোনো চাপ সৃষ্টি করবেন না, এখানে কোনো চাপ সৃষ্টি করবেন না, বিশেষভাবে অনুরোধ করে যাচ্ছি, কোনো চাপ সৃষ্টি করবেন না। আমি সকল বড় ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কোনো এখানে কোনো টেনশন করবেন না, আপনারা যার যার গাড়ি নিয়ে চলে যান।